তাই আমার মায়েরা একটু উদ্যোগ দিবেন। আরে ভক্ত কণ্ঠে জয় ধ্বনি সবাই মিলে দে উলুধ্বনি দে।
তোরা ভক্ত কণ্ঠে জয় ধ্বনি সবাই মিলে দে, তোরা জয়ের ধ্বনি দে।
আমার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম
হরি বল হরি বল।
হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম শ্রীমদ্ভগবত গীতা অথ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ শ্রী ভগবান উবাচ। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রী ভগবান উবাচ ইমং বিবস্বতে যোগং ভক্তবান অহমব্যয়ং বিবস্বন মনবে প্রাহু মনুইক্ষা কবে অব্রবীত এবং পরম্পরা প্রাপ্তং ইমং রাজস্বয় বিদু সকালেন হমহত যোগনষ্ট পরন্তপ স এব ময়াতি যোগ প্রক্ত পুরাতনঃ ভক্ত হোসি মে সখা স্মৃতিরহস্যং হি তদুত্তম। অর্জুন উবাচ অপরং ভবতু জন্ম পরং জন্ম বিবস্বতে তাতং তদ্বিজানিয়াং তমমাদ্য প্রতাপনীতি। শ্রী ভগবান উবাচ বহূনি মে ব্যতীতানি জন্মানি তব চ অর্জুন তানি অহং বেদ সর্বাণি ন ত্বং বেত্তি পরন্তপ। আজ অপি সমাপয়ন্মা ভূতানামীশ্বর বিশ্বম প্রকৃতিং সমদুষ্টায় সম্ভবামি আত্মমায়া। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। কর্ম কর্ম সমে দিব্য এবং ইয় ব্যক্তি তত্ত্বত ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামিতি সর্জুন। বীতরাগ ভয় ক্রোধ মন্ময় মামুপস্থিতা বহবো জ্ঞান তপস ভূতমদ্ভবমাগতঃ ये यতমাং প্রবর্তন্তে তান তথৈব ভজামি অহম। অনগ্রন্থ অনুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস তাং শতকর্মণাং সিদ্ধিং ইজন্তে ইহ দেবতা। ক্ষিপ্রং হি মনুষ্যে লোকে সিদ্ধি ভবতি কর্মজা। চতুর্বর্ণন্যয়া শিষ্টং গুণকর্ম বিভাগস্য পশ্য কর্তারমপি মাং বিদ্ধি অকাতরমভয়ং। ন মাং কর্মণি লিম্পন্তি ন মে কর্ম ফলে স্পৃহ ইতি মাং ইয়ো জানতি কর্মাবিনশ বিদ্যতে। এবং জ্ঞাত্বা কৃতং কর্ম পূর্বে অপি মুষ্কবি কুরু কর্মৈব তস্মাৎ ত্বং পূর্বে পূর্ব কর্ম কৃতম। কিম কর্ম কিম কর্মতি কবয় অপি মন্ত্রমহিতা তত্তে কর্ম ভবিষ্যামি ইয়দ ধ্যাত্তা মুষ্ক শুভত। কর্ম ন হি অপি বদ্ধব্যং বদ্ধব্যং চ বিকর্মণ কর্মণ্য চ বক্তব্যং গহন কর্মণ গতি। কর্মণি অকর্মণি পশ্যত অকর্মণি চ কর্ম ইহ স বুদ্ধিমান মনুষ্য স যুক্ত কৃতস্তন কৃতন্মকৃত ইয়স্য সর্বে সমারম্ভ কাম সংকল্প পরিজিত জ্ঞান অগ্নিদগ্ধ কর্মণাং তমাহু পণ্ডিতং বুধ। ত্যক্ত কর্ম ফল সঙ্গ নিত্য তৃপ্ত নিরাশ্রয় কর্মণি অভিপ্রকৃতে অপি নৈব কিঞ্চিৎ করতি সহ। নিরাশীয়ত চিত্তাত্মা ত্যক্ত সর্বপরিগ্রহ শারীরং কেবলং কর্ম কুর্ব ন আত্মদি কিলবিষম। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ইয়দৃষ্ট লাভ সন্তুষ্ট দ্বন্দ্ব অতীত বিমৎসর সমসিদ্ধ অসিদ্ধ চ ত্রিতাপি ন নিবদ্ধতে তৎসঙ্গস্য মুক্তস্য জ্ঞান অবস্থিত চেতস যজ্ঞয়াচরত কর্ম সমগ্রম প্রবিলীয়তে। ব্রহ্মার্পণং ব্রহ্মা হবি ব্রহ্মাগ্নিনা ব্রহ্মণা হুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্ম কর্ম সমাধিনা। দৈবমেব পরয়োগং যোগিনী পর্যুপাসতে ব্রহ্মাগ্ন অপরয়োগং যোগনৈব উপজহপতি। শ্রদ্ধাদীনি ইন্দ্রিয়াণি অন্যে সংযম অগ্নি সজহপতি শ্রদ্ধাদীনি বিষয়ানন্যে ইন্দ্রিয় কৃষি জহপতি। সর্বাণি ইন্দ্রিয় কর্মাণি প্রাণ কর্মাণি চ অপরে আত্মসংযম যোগাগ্ন ভূপতি জ্ঞান দীপিতে। দ্রব্য যজ্ঞ তপ যোগ যোগ যজ্ঞ তথা অপরে সাধ্যায় জ্ঞান যজ্ঞ ইয়তে সংশীত ব্রত অপানে জুহপতি প্রাণং প্রাণে অপনাং তথা অপরে প্রাণ অপান গতিরুক্তা প্রাণায়াম পরায়ণ অপরে নিয়ত আহারः প্রাণান প্রাণেষু জুহপতি। সর্বে অপি এত যোগ বিদ যোগ ক্ষত্রিয় কলমস যোগ শ্রেষ্ঠ অমৃত ভুজ ইয়ান্তি ব্রহ্ম সনাতন। নায়ং লোকে অস্তি যজ্ঞস্য উত অন্য কুরুষোত্তম। এবং বহুবিধ যোগ বিতত ব্রহ্মণ মুখে কর্মজান বিদ্যিতান সর্ব এব জ্ঞাত বিনশ্যতে। জ্ঞান সধর্ম বেদ যোগ জ্ঞান যজ্ঞ পরন্তপ সর্বকর্ম খিলং পার্থ জ্ঞানে পরিসমাপ্যতে। তদি বিদ্ধি প্রণিপাতেন পরিপশ্চেন সেবয়া উপদেশন্তি জ্ঞানং জ্ঞানিন তত্ত্বদর্শিন। ইয় যদি আত্মন পূর্ণমহম এবং যস্যসি পাণ্ডব येন ভূতানি অশেষেণ দস্কাসি আত্মনি অত মোহিয় গোপী খ্যাতসি পাপেভ্য সর্বেভ্যং পাবকীর্তম সর্বজ্ঞান প্লবনৈব বীজিনে সন্তৈষসি ইহতা জাংসি সমিদ্ধ অগ্নি ভস্মসাৎ কুরুতে অর্জুন জ্ঞানেগ্নে সর্বকর্মাণি ভস্মাৎ কুরুতে তথা। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ন হি জ্ঞানং সদৃশ্য ভবৃতমিহ বিদ্যুতে তৎস্বয়ং যোগ স্বয়ং সিদ্ধ কামনাত্মনি বিন্দতি শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপর সংযত ইন্দ্রিয় জ্ঞানং লব্ধ পরং শান্তি ও শিরনদী গচ্ছতি অজ্ঞস্বস্তুত ধানং সংশয়াত্মা বিনশ্যতি নায়ং লোকোস্তি ন পর ন সুখং সংশয়াত্মন যোগ সন্ন্যস্ত কর্মণ জ্ঞান সংছিন্ন সংশয় আত্মবন্তন্ন কর্মাণি নিবদ্ধন্তি ধনঞ্জয় তস্মাৎ জ্ঞান সম্ভূতং ইতস্তং জ্ঞান আসিনা আত্মন চিত্তনং সংশয় যোগম আত্মিষ্ঠোত্তিষ্ঠ মহাভারত ইতি শ্রী মহাভারতে সংহিতায়াং বৈশিকাং ভীষ্ম পর্বণে গীতাস শ্রীমদ্ ভগবদ উপনিষৎ ব্রহ্ম বিদ্যায়াং যোগশাস্ত্রে জ্ঞান যোগ নামক চতুর্থ অধ্যায় সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hello hello. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari Hari বল হরি বল। সবাই হাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
শুধু সজ্জন মণ্ডলী, ওম যদস্খর পরিভ্রষ্টং মাত্রাহীনাঞ্চ ইয়তে ভবে পূর্ণং ভবতু তৎ সর্ব ততে প্রসাদ জনা।
পরিদ্রষ্ট যদ ভবে নং ভবতু তৎপ্রসাদ। জয় গীতা জয় গীতা জয় গীতা।